হঠাৎ করে ওই দিন কোনো রকমের প্ল্যান ছাড়া আমার আপুর বাসায় যেতে ইচ্ছে করে, তাই আপনাদের ভাইয়াকে ম্যানেজ করে সোজা চলে আসি আপুর বাসায়। আর এসে সোহা মামুনির হাতের মজাদার কাস্টার্ড খেয়ে আরও বেশি হ্যাপি হয়ে গেলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। এই তো আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে ফার্স্টে চলে আসি বেলি রোড, আর বেলি রোড এসেই চলে যাই বিএফসিতে। বেবি। তো আপনাদের ভাইয়া খাবার অর্ডার দিয়ে পার্সেল রেডি হতে হতে আমি আর আব্দুল্লাহ এখানে বসে একটু টাইম পাস করি। তারপর সেখান থেকে চলে আসি শান্তিনগর বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডারে, কারণ আমরা রেগুলার এখান থেকে মিষ্টি পারচেস করি। কিন্তু এই শান্তিনগর ব্রাঞ্চে আমার এই ফার্স্ট টাইম আসা। এর আগে আমার অন্যান্য ব্রাঞ্চে যাওয়া হয়েছে, কিন্তু এই শান্তিনগর ব্রাঞ্চে এখনো আসিনি। আর অন্যান্য ব্রাঞ্চগুলো থেকে এই শান্তিনগরের ব্রাঞ্চটা অনেক বড় ছিল, আর এখানে অনেক ভ্যারাইটিসের খাবার দাবারও ছিল যেটা অন্য ব্রাঞ্চে নেই। তারপর সেখান থেকে মিষ্টি পারচেস করে সোজা চলে আসি আপুর বাসায়। আমাদেরকে দেখে তো আপুরা পুরো সারপ্রাইজ, কারণ এইবার তাদেরকে টোটালি না বলে এসেছি, তাই তারা ভাবতেও পারেনি যে আমরা এই টাইমে আসব। আর এসেই তো দেখি সোহা রান্নাঘরে কি যেন করছে, তো সেখানে গিয়ে জানতে পারলাম ও কাস্টার্ড বানাচ্ছে। মাশাআল্লাহ, আমাদের সোহা কিন্তু অনেক ট্যালেন্টেড আর কাজের, ওর মধ্যে অনেক ট্যালেন্ট আছে যেটা সরাসরি না দেখলে কেউ বুঝতেই পারবে না। তার মাঝেই তো আপু আবার আমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই আর নুডলস রান্না করতে লেগে পড়েছে। তো সব কিছু রেডি হওয়ার পরে এই তো আমরা বসে পড়েছি নাস্তা করতে। আর দেখুন তো, কেউ কি দেখে বলবে যে আমরা আপুকে না বলে এসেছি তাদের বাসায়? জাস্ট কিছুক্ষণের মধ্যে কতগুলো নাস্তা রেডি করে ফেলেছে আমাদের জন্য। আসলে আপু এমনই, তার কথা কি আর বলবো, সে খাবার দাবার খাওয়াতে খুব পছন্দ করে। ওই দিনে নুডলস রান্নাটা তো অনেক মজা হয়েছিল। আমি আর আপনাদের ভাইয়া তো অনেকগুলো খেয়েছি নুডলস। তো নাস্তা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিতেই আপু চা নিয়ে চলে আসে। তারপরেই তো চা নিয়ে বসে পড়ি সবাই একটু আড্ডা দিতে। আর সেই দিন কিন্তু ভাইয়া ছিল না, তাই ভাইয়াকে আমরা সবাই অনেক মিস করেছি। ভাইয়া থাকলে আরো ভালো হতো। আর চা খাওয়া শেষ হতে না হতেই চলে আসে সোহার বানানো মজাদার কাস্টার্ড। কেমন হয়েছে?
এই আয় এই যাই না।
Very good,
সোহা কিন্তু রান্না করছে সত্যি।
অনেক মজা হয়েছে আসলে।
সোহাকে একটা thank you দিও।
Thank you Soha.
কেমন হয়েছে আব্দুল?
একদম পুরো
মজা,
কে বানাইছে বলো?
সবকিছু পারফেক্ট হয়েছে, চিনি মিনি।
সো হ্যাপি হ্যাপি, অনেক মজা হয়েছে।
সত্যি কোন আপি বলো?
সোয়া সোয়া।
মাশাআল্লাহ, কাস্টার্ডটা সত্যি অনেক বেশি মজা হয়েছিল, আমার তো এখনও টেস্ট মুখে লেগে আছে। যার জন্য সুহা মামুনি তোমাকে অনেক অনেক দোয়া, তুমি অনেক বড় হও। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসি। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching, bye bye.